গাইস, আমি দীপঙ্কর আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই হচ্ছে সিটি সেন্টার 2 এর সামনে আমি দাঁড়িয়ে আছি। এখন আমি যাব খড়িবাড়ি ফিস মার্কেট। শুনেছি ওখানে নাকি সস্তায় নাকি ভালো ভালো ফিশ পাওয়া যায়। তা চলুন আমরা দেখি কীরকম সস্তায় ফিশ পাওয়া যায় এবং ভালো ভালো মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া বিভিন্ন ধরনের পাওয়া যায়, দেখে আসি।
গাইস, এই যে সেই ভেরি, যে ভেরি মাছ এখানে, যে এখানে পুরোটাই ভেরি। এই যে এই গুলো দেখতে পাচ্ছ, এগুলো ভেরি, এগুলো শুকিয়ে গেছে শীতকালের জন্য। আবার বৃষ্টি আসলে আবার ভরে যাবে, তারপরে আবার ওরা মাছ চাষ করবে। তো গাইস, ফাইনালি আমরা মাছ বাজারে এন্ট্রি করছি। এই যে মাছ বাজারের গেট।
Fish complete, fish complete.
320। তোকে 100 টাকা দাও। না, 100 টাকা, এতে কোনো কথা হবে না, 100 টাকা।
ঠৌকো 100 টাকা।
হ্যাঁ, এই শোল মাছটা।
কি কি মাছ আছে?
তো এই দাদা এখানে বাগদা চিংড়িগুলো বিক্রি করছিল, তো আমাদের বলেছিল যে নেওয়ার জন্য। তো আমরা বলছিলাম কত করে, দাদা বলছিল 900 টাকা করে লাগবে কেজি। তো লাস্টে 500 টাকা করে ফাইনাল হলো কেজি। তো এখানে 1 কেজি 625 গ্রাম হলো, তো মোটামুটি ওই 800 টাকার মতো মাছ পড়লো।
1 কেজি বাগদা নিলাম 500 টাকা নিলাম। ফাইনালি আমরা এখন মাছ বাজার ঘুরে চলে এসেছি, মাছও কিনলাম। এবারে এখন চা খাচ্ছি। ব্যাস।